নমস্কার, আমরা এখন আছি হুগলি জেলার রাধানগর গ্রাম। রাধানগর গ্রাম তো এটা?
হ্যাঁ,
নমস্কার। আচ্ছা, আমরা এখন বসে আছি তারক কুমার মণ্ডলবাবুর বাড়িতে। তারকবাবু, আপনার এখানে আমি এসেছিলাম, আপনার কি কি সমস্যা আছে সেগুলো একটু বলুন।
ওই সর্দির টান, হাঁপিয়ে যাচ্ছি, চলতে গেলে হাঁপিয়ে পড়ছি।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই নিঃশ্বাস রাখ নিতে পারছি না ভালো।
নিঃশ্বাস আটকে যাচ্ছে, নিঃশ্বাস নিতে গেলে, চলতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, এর থেকে কিছুদিন আগে আপনার কীরকম পরিস্থিতি ছিল?
হ্যাঁ, চলতে গেলে
আপনি এখন এর আগে কীরকম পরিস্থিতিতে ছিলেন? মানে আপনি এই যে ভালো ছিলেন।
তখন একটু ভালো ছিল। হ্যাঁ, এখন এই মাঝখানে এই হালেতে এইটা হাঁপানি বলতে সে আগাম খুব হয়েছিল, এখনও হয়।
আচ্ছা, এখন এই সমস্যাগুলো হচ্ছে। আচ্ছা, এটা সমস্যা। আচ্ছা
ওই চলতে গেলে কিন্তু পা ধরে যায়, হাঁপিয়ে পড়ি।
আচ্ছা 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 আচ্ছা
একটু কিছু চোট ফোট চোট ডাটে গেলে হাঁপিয়ে পড়ি।
আচ্ছা। তো আজকে আমি তারকবাবুর এখানে এসেছি, আপনাকে আমি এই ভিটামিক্সটা দিলাম। তো এই ভিটামিক্সটা আপনাকে খাওয়ার নিয়ম আমি বলেছি, সেগুলো কখন কিভাবে বলেছি, আচ্ছা আপনি একটু বলতে পারবেন দিদি? আপনি বলুন তো কখন কোনটা কিভাবে বলেছি একটু বলে দিন, তাহলে বুঝতে পারবো আমি যে আপনাদের মনে আছে কিনা। তবু আমি লিখে দিয়েছি, বলুন কোনটা।
এইটা সকালে,
সকালবেলা হাত দিয়ে দেখান কোনটা, ওইটা ঘুরিয়ে নিন, একটু ঘুরিয়ে নিন।
এইটা
হ্যাঁ, এইটা হচ্ছে সকালবেলা, ঠিক আছে।
সকালবেলা,
তার সঙ্গে কি আছে সকালবেলা?
এইটা।
তুলসী ড্রপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে তুলসী ড্রপ, এটা এর সঙ্গে এটা রয়েছে। নেক্সট, এরপরে হ্যাঁ, এটা কখন খেতে বলেছিলাম?
এরপরে এইটা, এইটা খাওয়ার আগে, ভাত খাওয়ার আগে।
খাওয়ার আগে, ভাত খাওয়ার আগে, ঠিক, খুব সুন্দর। আচ্ছা, তারপর ভাত খাওয়ার পর এইটা, ভাত খাওয়ার পর এইটা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, তারপর এইটা, হ্যাঁ এইটা, তারপর বিকালবেলা এইটা, এইটা।
বিকেলবেলা ঠিক সন্ধে দেওয়ার সময়, যখন মায়েরা সন্ধে দেয় ঠিক ওই সময় এটা, এটার নাম হচ্ছে vitamix।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইগুলো, এইটা যে খাবেন কিভাবে খাবেন?
গরম, হালকা গরম জল এক গ্লাস দিয়ে নিয়ে গুলে
ওকে, এক চামচ দিয়ে গুলে, ঠিক। এরপর আবার রাত্রিবেলা এইটা, রাত্রিবেলা এটা কখন খাবেন?
এইটা রাত্রিরে খাওয়ার পর
খাবার পর, ঠিক, খাবার পর, খাবার আধ ঘন্টা পর এইটা এক গ্লাস হালকা গরম জলে গুলে খেয়ে নেবেন, ঠিক।
এইটা এক গ্লাস জল দিয়ে।
আচ্ছা, আমি চাই আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এবং আমি এই যে ভিটামিক্সটা আপনাদেরকে দিলাম, এই ভিটামিক্সের মাধ্যমে আমি আপনাদের সুস্থতা কামনা করছি এবং আপনাদেরকে কিছু নিয়ম, এই প্রেসক্রিপশান অনুযায়ী কিছু আমি রুলস আপনাদেরকে লিখে দিলাম এখানে, এইগুলো আপনারা ফলো করবেন এবং এর একটা খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো যাই হোক, আমি এই ভিটামিক্সটা আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এই কামনা আমি রাখছি। ওকে ফ্রেন্ডস, আপনাদেরকেও আমি এই কথা বলবো যে তারকবাবু আজকে 70 বছর বয়সেও উনি কিন্তু এই ভিটামিক্সটা ইউজ করছেন এবং উনি এখনও 10 বছর 15 বছর সুস্থভাবে নিরোগভাবে বাঁচতে চান। তার সঙ্গে উনি খাবার দাবারের একটা খুব সুন্দর একটা কনসেপ্ট, উনি তার সঙ্গে একটা ফুড টেবিল, ফুড চার্ট ওনাকে আমি দিলাম, এইগুলো উনি ফলো করবেন, তো সেই অনুযায়ী উনি এগিয়ে যাবেন। তো এই আজকের এইটুকুই আমি এই প্রোগ্রামটায় এসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ওকে, জয় হিন্দ।